স্বাগতম সবাইকে মেকানিক্সের তিন নম্বর লেকচারে। তো মেকানিক্সের দুই নম্বর লেকচারে হচ্ছে আমরা থিওরেম ওয়ানটা দেখেছিলাম, আজকে আমরা থিওরেম টুটা দেখব এবং খুব সুন্দর করে সমাধানটা শিখব ধাপে ধাপে এবং বিস্তারিতভাবে। ওকে, তো আমরা শুরু করে দিই। আমাদের থিওরেম টুতে আসলে কি বলা আছে? থিওরেম টুতে আমাদের বলা হচ্ছে একটি বস্তুকণা এ বিন্দুতে স্থির অবস্থা হতে ও এ সরলরেখা বরাবর। তো এটা দেখে আমরা মোটামুটি নিশ্চিত হলাম যে কেন্দ্র থেকে এ বরাবর, মানে কেন্দ্র থেকে বাইরের দিকে আসলে সরলরেখা বরাবর যাত্রা শুরু করে। কণার উপর ক্রিয়াশীল ত্বরণ সর্বদাই ও বিন্দু থেকে বহির্মুখী, অর্থাৎ কেন্দ্র থেকে বাইরের দিকে, এবং ও বিন্দু হতে কণার দূরত্বের সাথে সমানুপাতিক। অর্থাৎ ত্বরণটা হচ্ছে কণার যে দূরত্ব আছে দূরত্বের সাথে সমানুপাতিক। আমাদের বের করতে বলা হচ্ছে কণার গতি নির্ণয় করো। তো আমি একটা চিত্র আগে থেকে এঁকে রেখেছি বরাবরের মতোই। তো চিত্র থেকে দেখো আমরা কেন্দ্র দেখতে পাচ্ছি এবং আমাদের যে কণাটা ছিল সেটা মূলত এই এ বিন্দুতে স্থির অবস্থায় ছিল এবং আমরা ধরবো একটা সময় টি, তারপরে যে কণার অবস্থানটা হচ্ছে মূলত পি বিন্দুতে। তো আমাদের কি বলা হচ্ছে? আমাদের বলা হচ্ছে যে ত্বরণ, ত্বরণ হচ্ছে কোনটা? ত্বরণ হচ্ছে d square x dt square. তো এই ত্বরণ হচ্ছে সমানুপাতিক। ত্বরণ কার সমানুপাতিক? ত্বরণ হচ্ছে দূরত্বের সমানুপাতিক। তো এখানে আমরা মাইনাস সাইন দিব না, কারণ কেন্দ্র থেকে আসলে বহির্মুখী। তো আমরা সমানুপাতিক চিহ্নটা যদি উঠায় দিই তাহলে কি হবে? D square x dt square সমান, তো আমাদের একটা সমানুপাতিক ধ্রুবক লাগবে, তো আমরা ধরলাম সমানুপাতিক ধ্রুবকটা হচ্ছে মিউ। তো বরাবরের মতো আমরা একই কাজ করব, সেটা হচ্ছে উভয় পক্ষে টু ডিএক্স ডিটি গুণ করে দিব। তো সেটা যদি আমরা করি, আর রাইট হ্যান্ড সাইডে থাকছে টু মিউ ডিএক্স ডিটি, এবং আমি বলেছিলাম চলকটা সবসময় ডিএক্স ডিটির পরে লিখতে হবে, তাহলে আমরা এক্সটা এখানে লিখতে পারি আসলে। ওকে, তো এটাকে আমরা যেন কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি d dt of dx dt whole square. কিভাবে লেখা যায় এটা আমরা গত লেকচার আলোচনা করেছি, তারপর আমি একটু দেখাই। আর সেটা হচ্ছে দেখো আমরা d dt of dx dt whole square লিখেছি, তো এটা অনেকটা x to the power n এর মতো সূত্রে পড়েছে। তো সূত্রটা হচ্ছে কি, এনটা আগে চলে আসবে। তো দেখো উপরের লাইনে দুইটা আগে আছে, এরপরে হচ্ছে এক্স এর পাওয়ার এক কমে যাবে। তো এখানে এক্স মানে তো আসলে ডিএক্স ডিটি, তো এটার পাওয়ার দুই থেকে এক কমে গিয়ে দেখো এই যে ডিএক্স ডিটি আছে।
এবং আমরা যাকে এক্স ধরেছিলাম সে যদি এক্স না হয় তাকে আরেকবার ডিফারেন্সিয়েট করতে হবে। তাহলে এটাকে আমরা টি এর সাপেক্ষে আরেকবার ডিফারেন্সিয়েট যদি করি তাহলে আমরা পেয়ে যাব d square x dt square. তার মানে আসলে উপরের লাইনের লেফট হ্যান্ড সাইড আর নিচের এই লাইনটা আর লেফট হ্যান্ড সাইড যেটা, সেটা আসলে একদম একই কথা। এরপর এখানে বলেছিলাম ধ্রুবকটা আমরা রেখে দিব এবং ডিডিটি দিয়ে যে চলকটা আছে, তো এখানে চলক আসলে এক্স আছে, ওইটার ইন্টিগ্রেশন লিখবো। তো এক্স এর ইন্টিগ্রেশন করলে বেসিক্যালি আমরা পাবো এক্স স্কোয়ার বাই টু। কিভাবে পাবো এটা আমরা গত লেকচারে বলেছিলাম, তো তারপরে বলে দিচ্ছি। সূত্র হচ্ছে x to the power n dx. তো এটা যদি আমরা করি তাহলে পাবো হচ্ছে x to the power n plus one divided by হচ্ছে এন প্লাস ওয়ান প্লাস হচ্ছে সি। হ্যাঁ, আচ্ছা, তো দেখো আমাদের এখানে এক্স মানে আসলে এক্স এর পাওয়ার ওয়ান, তাহলে ওয়ান যোগ ওয়ান মানে টু, নিচে n plus one, that means one যোগ ওয়ান মানে হচ্ছে টু। এখন যদি আমরা আসলে ইন্টিগ্রাল করে দিই, সো ইন্টিগ্রেশন করে দিলে দেখো লেফট হ্যান্ড সাইডে ইন্টিগ্রাল আর ডিটি উঠে যাচ্ছে, তাহলে আমাদের থাকছে হচ্ছে ডিএক্স ডিটি হোল স্কোয়ার, আর এই পাশে থাকে হচ্ছে টু মিউ, আর ইন্টিগ্রাল ডিটি উঠে যে থাকে হচ্ছে এক্স স্কোয়ার বাই টু, এবং যেহেতু এটা অনির্দিষ্ট যোগজ অর্থাৎ আপার লিমিট লোয়ার লিমিট নেই, তাহলে আমাদের একটা সমাকলন ধ্রুবক সি কিন্তু আমাদের যোগ করতে হবে, তাই না? আচ্ছা, এখন এখান থেকে আমরা কি করতে পারি, তো আমরা দেখতে পাচ্ছি আসলে এই দুই আর এই দুই হচ্ছে কেটে যায়, তো কেটে গিয়ে থাকে লেফট হ্যান্ড সাইডে ডিএক্স ডিটি হোল স্কোয়ার, আর রাইট হ্যান্ড সাইডে থাকে হচ্ছে এক্স স্কোয়ার মিউ প্লাস হচ্ছে সি। তো এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে ফেলবো। আচ্ছা, এরপরে কি করা যায়? এরপরে হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে দেখো আমাদের উপর আসলে কি বলা হচ্ছিল, আমাদের বলা হচ্ছিল একটি কণা এ বিন্দুতে স্থির অবস্থায় আছে। তো আমরা একটা জিনিস এখানে ধরে নিব আগের ম্যাথটার মতোই, সেটা হচ্ছে ধরি ও থেকে এ বিন্দু দূরত্ব হচ্ছে স্মল এ এবং ও থেকে পি বিন্দু দূরত্ব হচ্ছে স্মল এক্স। এখন যখন দূরত্বটা হবে আসলে এ অর্থাৎ স্মল এ, তখন বস্তু আসলে স্থির অবস্থা আছে, কারণ যে বলা হচ্ছে একটি বস্তু কণা এই বিন্দুতে স্থির অবস্থা আছে, তাহলে স্থির অবস্থায় মানে শুরুতে ছিল, তাহলে আমরা বলতে পারি সময় টি যখন জিরো তখন দূরত্ব কত হবে, তখন দূরত্ব এক্স সমান হবে আসলে এ। কেন? ও থেকে এ বিন্দুর দূরত্ব হচ্ছে এ এবং এ বিন্দুতে বস্তু কণা স্থির অবস্থায় ছিল, তাহলে টি সমান জিরো আর এক্স সমান যদি এ, এই মানটা আমরা এক নংয়ে যদি বসিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাব dx dt whole square এটা সমান আমরা পাবো এক্স মানে হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার হচ্ছে মিউ প্লাস হচ্ছে সি। এখন একটা জিনিস খেয়াল করো, যখন তুমি দূরত্ব এক্স সমান এ দিলা তার মানে বস্তু স্থির আছে, আর ডিএক্স ডিটি মানে হচ্ছে বেগ, তো বস্তু স্থির থাকলে বেগ নিশ্চয়ই জিরো হবে, তার মানে ডিএক্স ডিটি হচ্ছে জিরো, তার উপর স্কোয়ার করলেও আসলে জিরো হবে। আর এখানে থাকবে হচ্ছে mu A square plus C, তাহলে এখান থেকে আমরা কনস্ট্যান্ট সি এর মানটা পেয়ে গেলাম মাইনাস মিউ এ স্কোয়ার। তাহলে আমরা এই ধ্রুবকের মানটা এখন এক নং সমীকরণে যদি বসিয়ে দিই তাহলে আমরা কি পাচ্ছি? তাহলে আমরা পাচ্ছি আসলে, অর্থাৎ এক থেকে আমরা এবার পাচ্ছি ডিএক্স ডিটি হোল স্কোয়ার, এটা সমান আমরা পাবো এক্স স্কোয়ার মিউ, আর সি মানে হচ্ছে মাইনাস মিউ এ স্কোয়ার। তো এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, আমরা এখান থেকে আসলে মিউ কমন নিতে পারি। তো আমরা যদি মিউ কমন নিই তাহলে নিশ্চয়ই থাকবে আসলে x square minus A square. তো এখন আমরা আসলে স্কোয়ারটার পাশে নিয়ে বর্গমূল করে দিব। তো যদি বর্গমূল করে দিই তাহলে ডিএক্স ডিটি থাকে, আর এই পাশে থাকে হচ্ছে আসলে প্লাস মাইনাস দিব না, যেহেতু কেন্দ্র বহির্মুখী তাহলে আমাদের আসলে প্লাসই হবে, তাহলে একবারে প্লাস দিয়ে আমরা রুট মিউ দিতে পারি, আর এখানে দিতে পারবো হচ্ছে root over x square minus A square. তো এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে চলক পৃথকীকরণ। তো একটা জিনিস দেখতেই পাচ্ছ ডিএক্স, তার মানে চলক হচ্ছে এক্স এবং ডিটি, এবং এখানে চলক হচ্ছে আসলে টি। তাহলে আমরা একটা কাজ করব, এক্স এর সাথে নিশ্চয়ই এক্স যুক্ত পদই থাকবে, তাহলে ওই পাশ থেকে আমাদের যে root over x square minus A square আছে এটাকে আমরা এই পাশে নিয়ে আসতে পারি এবং নিয়ে এসে লিখতে পারি dx by root over x square minus A square সমান রুট মিউ, আর এখানে লেখা যায় আসলে রুট মিউ ইন্টু ডিটি। তো এখন আমরা ইন্টিগ্রাল করে দিতে পারি আসলে। তো ইন্টিগ্রাল যদি করে দিই তাহলে এখানে কি থাকছে, এখানে থাকছে দেখো integral dx by root over x square minus a square. তো এটা যদি আমরা করি তাহলে আমরা পেয়ে যাব যেটা, সেটা হচ্ছে cos hyperbolic inverse x by a। হ্যাঁ, এটার ইন্টিগ্রাল করলে আসলে cos hyperbolic inverse x by a আসে। তোমাদের যদি ইন্টিগ্রালের সূত্রগুলো মনে না থাকে আমাকে বলতে পারো, আমি একটা পিডিএফ ডেসক্রিপশনে দিয়ে দিব আসলে, আর যেখান থেকে পুরো সূত্রগুলো ডাউনলোড করে নিতে পারবে। আচ্ছা, তাহলে এটা প্লাস আমরা একটা ধ্রুবক যোগ করে দিতে পারি। তো আগেরটা যেহেতু সি দিয়েছিলাম, এবার একটা সি অন দিতাম, আর দিতে দিয়েছি আসলে। আর এখানে রুট মিউ হচ্ছে আসলে ধ্রুবক, এটা রেখে দিলাম। আর ইন্টিগ্রাল ডিটি করলে আমাদের টি চলে আসবে। তো এটাকে আমরা আসলে দুই নং সমীকরণ দিয়ে দিতে পারি।
ওকে, আশা করি এই পর্যন্ত বুঝতে কারো কোনো সমস্যা নেই। আমরা সমাধানের একবারে প্রায় শেষের দিকে চলে এসেছি। তো আমাদের আসলে এই কনস্ট্যান্ট সি ওয়ানের মানটা জানতে হবে। তো একটা জিনিস ভালো করে খেয়াল রাখো, সেটা হচ্ছে যখন আমাদের সময় টিটা জিরো ছিল তখন আমাদের দূরত্ব এক্স ছিল কত? এ বিন্দুতে ছিল, মানে এক্স সমান এ ছিল। তো আমরা এই মানটা যদি এখানে বসায় দেই তাহলে cos hyperbolic inverse x, x মানে আসলে এ, আর নিচেও আছে এ প্লাস হচ্ছে সি ওয়ান, আর রাইট হ্যান্ড সাইডে কি ছিল? রাইট হ্যান্ড সাইডে আসলে রুট মিউ টি ছিল। তো টি এর মান যেহেতু জিরো, জিরোর সাথে রুট মিউ গুণ করলে আসলে জিরোই আসবে। আর এখানে দেখো cos hyperbolic inverse এ কেটে যে থাকে ওয়ান, আর আমরা জানি cos hyperbolic inverse one মানে হচ্ছে আসলে জিরো। তাহলে জিরো প্লাস সি ওয়ান সমান হচ্ছে জিরো। তাহলে এখান থেকে সি ওয়ান এর মানটা আমরা পেয়ে গেলাম হচ্ছে জিরো। তো এখন আমরা ফাইনালি যেটা করব, সি ওয়ান এর মানটা দুই নং সমীকরণে বসাই দিব। তাহলে আমরা দুই থেকে যেটা পাবো সেটা হচ্ছে cos hyperbolic inverse x by a plus c one মানে হচ্ছে জিরো সমান রুট মিউ ইন্টু হচ্ছে টি। তো আমার আসলে কণার কি বের করতে বলা হচ্ছিল? কণার গতি নির্ণয় করতে বলা হচ্ছিল, অর্থাৎ এক্সটা বের করব আমরা এখান থেকে। তাহলে এখান থেকে লেখা যায় আসলে এক্স বাই এ সমান cos hyperbolic, তো এই পাশে ইনভার্স ছিল, এই পাশে যে আমরা cos hyperbolic লিখতে পারি, আর এখানে থাকলো হচ্ছে রুট মিউ ইন্টু টি। তাহলে আমরা এক্স সমান কি লিখতে পারবো? এক্স সমান আমরা লিখতে পারবো a cos hyperbolic into root mu t। হ্যাঁ, তাহলে আমাদের ফাইনালি অ্যান্সারটা পেলাম এক্স সমান a cos hyperbolic root mu t, যেটাই আমাদের আসলে কণার গতি। তো আশা করি আমি খুব সহজভাবে বোঝাতে সক্ষম হয়েছি। তারপরে যদি কারো কোথাও কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের লেকচারটা আসলে এই পর্যন্তই। নতুন কোনো লেকচারে দেখা হবে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।